হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। প্রিভিয়াসে আমি তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল যে আগাম এসএসসি পরীক্ষা হতে চলেছে এর ওপর ভিত্তি করে বিভিন্ন ভিডিও প্রোভাইড করেছিলাম। আশা করি তোমরা সেগুলো দেখেছো এবং দেখার সাথে পাশাপাশি তোমরা এর মাধ্যমে উপকারিতা পেয়েছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে চলছে। আজ আমি তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি এর একটু যে বিষয়বস্তু একটু অন্য ধরনের। তো দেখো, এখানে যে আমি তোমাদের যে কথাটি প্রথমত বলতে চাইছি, তোমরা আশা করছি ওই থাম্বনেলে সেটা ভালো করে দেখে নিয়েছো যে কোন কোন টিপস বা কৌশল তুমি ফলো করবে যাতে করে তুমি একটি মাত্র সুযোগে বা এক চান্সেই তুমি কি করতে পারো, আগাম যে এসএসসি পরীক্ষা হতে চলেছে সেটা তুমি ক্র্যাক করে নিতে পারো। তো আমি এর জন্য তোমাদেরকে দশটি টিপস বা কৌশল তোমাদেরকে আমি অবলম্বন করতে বলবো। এক থেকে দশ পর্যন্ত এই যে কৌশলগুলি তোমাদেরকে বলবো, তুমি আজ থেকে শুরু করে পরীক্ষার দিন পর্যন্ত এই কৌশলগুলো কিন্তু মেনে চলবে এবং এই কৌশলগুলি মেনে চললে কিন্তু তুমি এক চান্সে পরীক্ষাটি ক্র্যাক করতে পারবে। তো আমি এক থেকে দশ পর্যন্ত কৌশলগুলি বলছি, একটু ভালো করে শুনে নাও। প্রথমে দেখো, তোমাদের যেটি বলবো যে বিভিন্ন এখানে সাবজেক্টের ছেলেমেয়েরা তোমরা আছো, কেউ ইতিহাস, কেউ ভূগোল, কেউ বাংলা, কেউ অঙ্ক, কেউ ইংরেজি। তো এই যে সাবজেক্টসগুলো ছেলেমেয়ে তোমরা আছো, আমি প্রত্যেককেই বলবো নিজের নিজের প্রথম যেটা পয়েন্ট, তোমরা কি করবে, নিজের নিজের সাবজেক্টের সব থেকে ভালো বই, সব থেকে যেটি ভালো বই সেটা তোমরা আগে বেছে নেবে। এটি হলো প্রথম টিপস বা প্রথম যে কৌশল। এমন একটা বই তুমি বেছে নেবে যেন রাইটারটা খুব ভালো হয়, সেখানে যেন ভাষা খুব ভালোভাবে থাকে, যেটা তুমি বুঝতে পারো। যে <clears throat> hard একটা বই নিয়ে নিলাম, দারুণ বই বলে একটা হার্ড বই নিয়ে নিলাম, ইংলিশ ভার্সন বা ভালো রাইটারের, কিন্তু তুমি পড়ে কিছু বুঝতে পারছো না, সেগুলো এই ধরনের বই পড়বে না। সেখানে যেন পয়েন্ট আউট খুব ভালো করে থাকে, ছবি, টেবিল, ম্যাপ যা যা আছে যেটা যথাযথ ব্যবহার হয়, তো এই ধরনের ভালো বই বেছে নিতে হবে। এটা হলো টিপস নাম্বার ওয়ান। দ্বিতীয় টিপস কি বা কৌশল কি? দ্বিতীয় যে কৌশলটি তা হলো, দেখো আজ থেকে তুমি পড়া যদি পড়াশোনা শুরু করো বা অলরেডি কেউ কেউ পিছনে এক সপ্তাহ আগে থেকে হয়তো পড়াশোনা শুরু করে দিয়েছো বা কেউ আরও আগে থেকে পড়ছো, তো কি করবে, এই যে তোমরা পড়াশোনাটা চালিয়ে যাচ্ছ, তোমরা প্রিপারেশন করা করছো, তো আমি বলবো এই প্রিপারেশনের মাঝখানে হট করে তুমি কিন্তু কারো পরামর্শ নিয়ে বা নিজের কোনো একটা ভুলভ্রান্তির মাধ্যমে ওই যে বইটা এক নম্বরে বলেছিলাম কৌশল বই বেছে নেওয়া, সেটা চেঞ্জ করে না করা। যে বইটি তুমি পড়ে আসছো দীর্ঘদিন ধরে সেই বইটিকেই বারবার পড়ো। দেখো দশটি একটি বই দশ বার যেটা তুমি পড়বে, এটা থেকে তুমি বিরাটভাবে উপকৃত হবে যতটা না তুমি দশটা বই একবার করে পড়বে। তো এই কথাটা মনে রাখবে, যে বইটি তুমি প্রথমবার নিয়ে এসে চুজ করে বা সিলেকশন করে ফেলেছো এই বইটি আমি পড়তে চাই, এটি কিন্তু পরীক্ষার আগের দিন পর্যন্ত তুমি তোমার প্রিপারেশনের জন্য চালিয়ে যাবে পড়াশোনা, ঠিক আছে? এটা কৌশল নাম্বার দুই বুঝতে পারলে। কৌশল নাম্বার তিন যেটি বলবো তা হলো প্রতিদিন স্টাডি করা। যে আজকে সানডে আছে, কালকে মন্ডে আছে, পরশু টুইসডে আছে, বা এর মধ্যে কোনো একটা দিন হয়তো তুমি ফ্রি আছো, সেই দিন একটু বিরাট করে বেশি করে পড়ে নিলাম, তারপর আর দু তিন দিন নেই, এরকম করলে হবে। তো তুমি কি করবে, প্রত্যেক দিন একটা শিডিউল বানিয়ে নাও যে সকালে, দুপুরে, রাত্রিরে, সন্ধ্যায়, এরকম একটা শিডিউল বানিয়ে নাও। এই শিডিউল অনুযায়ী তুমি কিন্তু প্রত্যেক দিন তোমার পড়াশোনাটা চালিয়ে যাবে, সেটা ছুটি হলেও কি বা এমনি দিনও নেই। এবার দেখো এখানে আমি বলছি যে প্রত্যেকে কিছু কিছু কাজ করো। আমি জানি অনেকেই তোমরা আছো এর মধ্যে যে পড়া, কেউ টিউশনি পড়াও, কেউ হয়তো অন্য কোনো কারো আন্ডারে কাজ করছো, কেউ অন্য কিছু কাজ করছো, তো অনেকে অনেক ধরনের কাজ করো। তো এর মধ্যে থেকে এগুলো কিন্তু এখন একদম তোমাকে তিন মাস সরিয়ে দিতে হবে। এই তিন মাস কিন্তু তোমাকে প্রতিনিয়ত পড়াশোনা করে যেতে হবে। আশা করছি বুঝতে পারলে এটি। চার নাম্বার যদি বলি, প্রথম চার নাম্বার খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সিলেবাস ধরে কমপ্লিট করা, ধরে ধরে পড়া। যে কিছু কিছু সাবজেক্ট আছে যে সিলেবাসে মেনশন নেই ওটা, কিন্তু তোমাদের বইতে আছে, সিলেবাসে মেনশন করা নেই, সে জায়গাগুলো ছাড়তে হবে। সিলেবাসে যেটুকু আছে সেটুকু তুমি পড়ো, সিলেবাসের বহির্ভূত পড়ার দরকার নেই। সিলেবাস ধরে ধরে যা যা পড়ছো সেইটাকে মানে মেন কথা সিলেবাসটাই কমপ্লিট করো, ঠিক আছে? এটা চার নাম্বার পয়েন্ট। পাঁচ নাম্বার পয়েন্ট, এবার সিলেবাসে দেখবে যে এক দুই তিন চার এরকম করে তোমাদের ইয়ে করা আছে, পয়েন্ট করা আছে, দাগ নাম্বার দেওয়া আছে, চ্যাপ্টার আছে বইতে। তো বলবো নিউ চ্যাপ্টার একটা যখন তুমি শুরু করবে, নতুন কোনো চ্যাপ্টার শুরু যখন করবে, তার আগে কি করে পুরনো যে চ্যাপ্টারটা পড়ে ফেলেছিলে সেটাকে একবার বা দুবার একটু রিভিশন করে নেবে। হট করে একটা চ্যাপ্টার শেষ হয়ে গেল, অন্য চ্যাপ্টার ঢুকে গেলাম, এটা করবে না, ঠিক আছে? তাহলে পাঁচটা পয়েন্ট হলো। এবার ছ নাম্বার যদি পয়েন্ট বলি, যে এই যে তোমরা একটি বা দুটি করে বা তিনটি করে চ্যাপ্টার পড়ে ফেলছো, যখনই এরকম একটা দুটো করে চ্যাপ্টার পড়া হয়ে যাবে, ওই চ্যাপ্টার থেকে, এটা যার যেটা আছে সাবজেক্ট, ঠিক আছে, আমি এখানে কোনো নির্দিষ্ট সাবজেক্টস বলছি না, আলাদা আলাদা সাবজেক্ট আলাদা আলাদা স্টাইল থাকতেই পারে। আমি বলছি যে এই চ্যাপ্টারগুলো যখন তোমাদের কমপ্লিট হয়ে যাবে, তোমরা কী করবে, ওই চ্যাপ্টারগুলো থেকে এমসিকিউ নিজেরা বানিয়ে নাও বা বন্ধুদের মধ্যে আলোচনা করো বা এরকম কোনো বই কিনে নাও, বাজার মার্কেট চলতি ওরকম ধরনের প্রত্যেকটি সাবজেক্টের বই অলরেডি চলে এসেছে। তোমরা কী করবে, বাজার থেকে সে ধরনের বই কিনে নেবে বা কারো থেকে জোগাড় করে নেবে, নিয়ে ওই এমসিকিউগুলো কিন্তু সলভ করবে। এটা করতে হবে মাস্ট, ঠিক আছে? তাহলে আমরা ছটা পয়েন্ট বললাম, এবার আমরা সাত নম্বর পয়েন্ট বলবো। সাত নম্বর যেটা পয়েন্ট খুব ভালো, এটা আমি আগে একদিন বলেছিলাম, গ্রুপ ডিসকাশন। দেখো অনেকেই আছো তোমরা গাইড নিয়ে পড়ছো, তো গাইড নিয়ে অবশ্যই পড়তে হবে। এর পাশাপাশি আমি তোমাদেরকে বলছি যে তোমরা কি করবে, নিজেরা নিজেরা একটা সাবজেক্টের আলাদা আলাদা তোমাদের বন্ধু বা ফ্রেন্ড সার্কেল যারা আছে সেখানে তোমরা একটা ইয়ে করে নাও, গ্রুপ বানিয়ে নাও। সাবজেক্টে চারজন পাঁচজন যে কজন হয় নিয়ে কী করো, নিজেদের মধ্যে ওই পড়াগুলোকে নিয়ে ডিসকাশন করো, এটাকে আমরা গ্রুপ ডিসকাশন করে নিই, ঠিক আছে? এটা বুঝতে পারলে। আট নাম্বার যে পয়েন্টটি কথা হলো সোশ্যাল মিডিয়া, যে বুঝতে পারছো এখন যুগ হলো সোশ্যাল মিডিয়ার যুগ, তুমি কিছু ইনফরমেশন নেবে সোশ্যাল মিডিয়াতেই নিতে হবে। তো আমরা এই সোশ্যাল মিডিয়াকে ত্যাগ করে চলতে পারবো না, এখন আমাদের যা পরিস্থিতি, এর মাধ্যমে আমাদের কেউ তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের পড়াশোনা চালিয়ে যাচ্ছে। তো বলছি এই সোশ্যাল মিডিয়া থেকে পজিটিভ দিকগুলোকে তুমি গ্রহণ করবে, নেগেটিভ যে যা যা থাকবে তা তুমি তোমাকে বিসর্জন করে চলতে হবে অন্তত এই তিনটা মাস। যেমন নেগেটিভ কিছু লোকজনদের কথাবার্তা, হ্যাঁ এরকম নেগেটিভ কিছু লোক বা নেগেটিভ কোনো কোনো খবর, এই ধরনের কিন্তু তোমাকে জিনিসগুলোকে কিন্তু তোমাকে এড়িয়ে চলতে হবে। তো এটি হলো সেই ন নাম্বার। এইখানেই আমি তোমাদের দেখবে থাম্বনেলে একটা কথা উল্লেখ করেছি যে খুব ভালো করে শুনে নাও, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমাদের থাম্বনেলে আমি উল্লেখ করে দিয়েছি যে যাদের টিচিং এক্সপিরিয়েন্স নেই, এরকম অনেক ছেলেমেয়েরা আছো যাদের কোনো টিচিং এক্সপিরিয়েন্স নেই, তারা আগে ভেঙে পড়েছো যে স্যার আমার তো টিচিং এক্সপিরিয়েন্স নেই, দশ নাম্বার আমার মাইনাস হয়ে গেল। এই চিন্তা ভাবনা তোমরা দূরে সরিয়ে দাও। আমি এই কথাটা আগেও বলেছিলাম, টিচিং এক্সপিরিয়েন্স ফ্রেশার্স ক্যান্ডিডেটের ওপর প্রভাব কতটা পড়বে কি পড়বে না। দেখো ওটা আমার পরের কথা, আমি দশ নম্বরের মধ্যে কত পাবো কি পাবো না এটা ছেড়ে দাও, এটা একদমই ছেড়ে দাও তুমি। আমি যে কথাটি তোমাদেরকে বলতে চাইছি এখানে, টিচিং এক্সপিরিয়েন্স কখন তোমাকে দেবে, তার জন্য প্রথমত কাজ হলো ওই যে ষাট নম্বরে তোমরা যে পরীক্ষাটি দিতে চলেছো প্রত্যেকেই প্রত্যেকটা সাবজেক্টের ওপরে, সে ষাট নাম্বার পরীক্ষার মধ্যে কিন্তু তোমাকে একটা নির্দিষ্ট মার্কস পেতে হবে, অর্থাৎ একটা ভালো পরিমাণ নাম্বার তোমাকে ওখানে ক্যারি করতে হবে, যার ফলে তুমি পাস করতে পারবে লিখিত পরীক্ষায়। যদি তুমি লিখিত পরীক্ষায় পাসই না করতে পারো, তোমার টিচিং এক্সপিরিয়েন্স কে দেখতে যাবে তুমি বলো?
এরকম প্রচুর টিচার আছেন যারা টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে বসে আছেন, দেখবে অনেকে তাদের মধ্যে, আমি চাই না কখনোই বলবো না যে কোনো নেগেটিভ কিছু হোক, কিন্তু যেটা সত্যি সেটা বলছি। প্রথম কথা হলো টিচিং এক্সপিরিয়েন্স আমাকে দেবার আগে বা ইন্টারভিউ যাওয়ার আগে আমাকে ষাট নাম মার্কসের পরীক্ষায় পাশ করতে হবে। এই কথাটা তোমরা প্রত্যেকের মাথায় ঢুকিয়ে নাও। আমি অনেক ছেলে মেয়েদের মধ্যে দেখলাম এরকম অনেকেই আছে, বলছে রাস্তাঘাটে শোনা যাচ্ছে যে আমরা তো দশ নাম্বার পাচ্ছি না, কেউ আমাকে স্যার বলছেন, কেউ দাদা বলছেন, যেরকম করে আমাকে বলছে। তখন আমি একটা কথাই বলছি তাদেরকে যে ওটা পরের বিষয়, আগে তোমাকে পরীক্ষায় পাশ করে দেখাতে হবে। ষাট মার্কস যে তোমাকে নাম্বার দেবে, তুমি সেখানে পঞ্চাশ পাও পঞ্চান্ন পাও, তাহলে তো তোমার পরে গিয়ে সেই নাম্বারটা যোগ হওয়ার সম্ভাবনা আসছে, তাই না? তো এইটি গেল আমাদের ন নাম্বার পয়েন্ট, নেগেটিভ কথাবার্তা থেকে দূরে সরে থাকা। লাস্ট যেটা দশ নাম্বার পয়েন্ট, তা হলো নিজের উপর আত্মবিশ্বাস রাখা। দেখো, এই যে তোমরা সুযোগটা পেতে চলেছ বা আগামী কিছুদিন পর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, তোমরা জানো। এবার এই যে ফর্ম ফিল আপের মাধ্যমে তুমি পরীক্ষা দেবে, তোমরা জানো সেপ্টেম্বর মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা। এই যে পরীক্ষা তোমরা বসতে পারছো, একবার যদি এই পরীক্ষায় কোনো কারণে তোমার খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু তুমি আশা করি আর এর মধ্যে হয়তো সম্ভাবনা পরীক্ষার নেই। তো কবে যে আবার আগামী পরীক্ষা হবে তার সম্ভাবনা তুমি জানো না, আমি জানি না, কেউ জানে না। তো আমি এইটুকু কথা তোমাদেরকে বলতে চাই, তোমরা নিজের উপর আত্মবিশ্বাস বজায় রেখে ভালো করে পড়াশোনা করো। এটাই হলো শেষ পয়েন্ট ছিল। তো আমি এক এক করে আর একবার একটু পয়েন্টগুলো বলেছি। প্রথম প্রথম পয়েন্টটি হলো খুব ভালো ভালো বই নিজের সাবজেক্টের বেছে নাও। দ্বিতীয় যে পয়েন্টটি বলেছিলাম, মাঝপথে বই চেঞ্জ না করা, ওই বইটিকে ভালো করে পড়াশোনা করা, সেটি তৃতীয় নম্বর পয়েন্টে আছে। প্রতিদিন স্টাডি করা, মিনিমাম পাঁচ থেকে সাত ঘন্টা প্রত্যেক দিন পড়াশোনা করা, সিলেবাস কমপ্লিট করা, এটা হলো চার নম্বর পয়েন্ট ছিল। পাঁচ নম্বর পয়েন্ট, নতুন চ্যাপ্টার শুরু করার আগে পুরোনো চ্যাপ্টার একটু করে রিভিশন করা। ছ নম্বর পয়েন্ট যেটা তোমাদেরকে বললাম, ওই যে চ্যাপ্টারগুলো কমপ্লিট করছো সেই চ্যাপ্টারগুলোর এমসিকিউ প্র্যাকটিস। সাত নম্বর, নিজেদের বন্ধুদের মধ্যে গ্রুপ বানিয়ে গ্রুপ ডিসকাশন করো। আট নম্বর পয়েন্ট, সোশ্যাল মিডিয়ার পজিটিভ দিকগুলো নাও, নেগেটিভ দিকগুলো বিসর্জন দাও। আর সেটাই নয় নম্বর আমি আরও আরও ডিসকাশন করে দিলাম যে নেগেটিভ কথাবার্তা, যে টিচিং এক্সপিরিয়েন্স ব্যাপারটা ভালো করে বলে বুঝিয়ে দিলাম। আর লাস্ট যেটা পয়েন্ট বললাম, সর্বোপরি নিজের ওপর একটা আত্মবিশ্বাস বজায় রাখা যে আমি পরীক্ষা দিতে চলেছি, এই পরীক্ষা আমাকে কেউ পাশ করাইতে পারবে না, এই পরীক্ষা আমার নিজের, আমি এই পরীক্ষায় পরীক্ষা দিয়ে পাশ করব। এই চিন্তা ভাবনা নিয়ে তোমাকে এগোতে হবে। কেউ ওপর থেকে কোনো ঈশ্বর আল্লাহ এসে কিন্তু তোমাদেরকে পরীক্ষায় পাশ করে দিতে পারবে না। নিজেকে তোমাকে পরীক্ষায় বসতে হবে, নিজেকে পাশ করে পড়াশোনা করে পাশ করতে হবে। তো আশা করছি তোমরা এই দশটি পয়েন্ট ভালো করে বুঝতে পারলে। এই কৌশলটি তোমরা পরীক্ষার দিন পর্যন্ত অবলম্বন করে যাও। আমি তোমাদের জন্য শুভেচ্ছা, আমি তোমাদের এইভাবে তোমাদের পাশে আমি সবসময় বিভিন্ন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো করে প্রিপারেশন করে পরীক্ষাটি দিয়ে নিজের এবং পরিবারের জন্য একটি ভালো চাকরি পেয়ে যাও, এটি আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দেবে এবং আমাদের সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।